অষ্টমীর রাত পার হতেই কিন্তু পুজো প্রায় শেষের পথে। আর সেই দিন রাতে যে পরিমাণ বৃষ্টি হয়েছে, ঠাকুর দেখা তো অনেকেরই পণ্ড হয়েছে। কিন্তু বৃষ্টি হলেও এই পুজোর আনন্দটা তো আর আটকানো যায় না। তাই সকাল সকাল চলে গেছিলাম স্বর্ণালীর বাড়ি। দিতে হবে।
এইভাবেই শেষ হলো আমাদের সেই নবমী। আর নবমীতে স্পেশাল সেই ধুনুচি নাচ সবার, আমি যদিও সবার শেষেই নেচেছি। তারপরে হচ্ছে সেই প্রসাদ বিতরণ, যেটা প্রতিবারই হয়ে থাকে। তো এখানে বাড়ির সকলে মিলে আর কি প্রসাদ দিচ্ছিল। আমি কিছু করিনি, আমি শুধু ভিডিওই করেছি ব্যাস। দেখো, পুজো তো এক টাইমেই আসে, সেই টাইমে যদি আনন্দ না করে যদি আমি ভিডিও বানানোর জন্য সময় নষ্ট করি, তাহলে তো সেটা হয় না। তার জন্য আমি সেই ভিডিওটাগুলো এখন এডিট করে তোমাদের সামনে পেশ করছি। আর সেই আমেজটাকে আবার মনে পড়ে যাচ্ছে যে আমরা গোটা পুজোতে কতটা এনজয় করেছি।